বিশ্বের একমাত্র নীল ফল চিহ্নিত করলেন বিজ্ঞানীরা। এই বিরল ফলের নাম ব্লু কোয়াংডং। প্রকৃতিতে নীল রঙের ফল না থাকার ধারণা বদলে দিলেন বিজ্ঞানীরা। তারা জানাচ্ছেন, পৃথিবীতে একটি মাত্র ফল আছে যার কোনো রংদ্রব্য পিগমেন্ট ছাড়াই স্বাভাবিকভাবে উজ্জ্বল ও নীল রং দেখা যায়। এই বিরল ফলের নাম ব্লু কোয়াংডং। এর বৈজ্ঞানিকের নাম হচ্ছে এলিওকার্পাস আঙ্গাস্টিক্স ফলিয়াস। অস্ট্রেলিয়া, পাপুয়া নিউগিনি ও ইন্দোনেশিয়া কিছু অঞ্চলে বৃষ্টি অরণ্য গাছটি পাওয়া যায়। ফলটি দেখতে এত উজ্জ্বল এবং ধাতব নীল রঙের যে অনেকে মনে করেন ছবির রং এডিট করা, কিন্তু গবেষকরা নিশ্চিত করছেন এই রং সম্পূর্ণ প্রাকৃতিক। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো ফলের কোনো নীল পিগমেন্ট নেই। ফলটি নীল দেখায় স্ট্রাকচার কালারেশনের কারণে। এটি এক ধরনের অপটিক্যাল প্রভাব, যেখানে ফলের খোসা ক্ষুদ্রাতি ক্ষুদ্র স্তর আলোকে এমনভাবে প্রতিফলিত করে যে শুধু নীল তরঙ্গে চোখে পৌঁছায়। ময়ূরের পালক বা প্রজাপতির ডানা একই কারণে নীল দেখা যায়। নেচার এবং PNSA প্রকাশিত গবেষণায় বলা হয়েছে, ফলের খোসা ন্যানো স্তরের সেলুলোজ স্তর গঠিত থাকে। নানা কোণে সাজানো এই স্তরগুলো নীল আলো প্রকাশিত করে এবং অন্য সব রং বাতিল করে দেয়, তাই ফলটি প্রকৃতি নীল দেখা যায়। বিজ্ঞানীরা যখন ফল থেকে নীল রং বের করার চেষ্টা করেন তখন তার ধূসর রং হয়ে যায়। এতে প্রমাণ হলো রংটি কোনো রাসায়নিক নয়। বিশেষজ্ঞদের ধারণা এই উজ্জ্বল নীল রং পাখিদের আকৃষ্ট করার জন্য বিকশিত হয়েছে। বৃষ্টি অরণ্য ও ঘন ছায়াতে নীল ফলটি দূর থেকে চোখে পড়ে, ফলে পাখিরা সহজেই ফল খুঁজে পায় এবং বীজ ছড়িয়ে দেয়। ব্লু কোয়াংডং পৃথিবীর একমাত্র কয়েকটি ফলের মধ্যে অন্যতম যা পিগমেন্ট ছাড়াই শুধু আলো প্রতিফলনের কৌশলে রং তৈরি করে। তাই একে প্রকৃতির এক বিশাল বিস্ময় হিসেবে উল্লেখ করছেন গবেষকরা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।